আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আজকে মাঝরাতে মাছ কেনার উদ্দেশ্যে। এখন আমরা মাঝরাতে রয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি এদেশের মাজরা কেমন, এখানে মাছ চাষ হয়।
ছাগল
এই যে কবুতরের চেয়ে কবুতর, ছাগল সবকিছুই পালে মাঝরাতে। আমরা তেলাপিয়া মাছ কিনতে আসছি এই মাঝরাতে, আপনাদেরকে দেখাবো আমরা ইনশাআল্লাহ, সাথে থাকুন আমাদের। এখানে কবুতর পালে, আমাদের দেশের মতো কবুতর এইভাবে ছাড়া দেয় না এরা, দেখছেন? ওয়াও, চমৎকার। এটা একটা মাজরা, ওই নিচে সামনে গেলে মাছের চাষ হয়, আমরা ওইখানে যাব। পুরো তাজা মাছ কিনতাম আসলাম একেবারে। সামনেটা হচ্ছে ছাগল আর দুম্বার খামার। এখানে কিন্তু কাজ কিন্তু বাঙালিরা করে। এটা কি দুম্বানি
ছোটগুলো
না ছাগল নাই?
না না দুম্বাই কিনবো।
এই যে এটা হচ্ছে ছাগল নাই, দুম্বার খাবার খামার। অনেকদিন যাবৎ চিন্তা করছি যে মাঝরাতে আসবো, মাঝরাতে আসবো, এই যে আজকে চলে আসলাম। দেখছেন, আমি সিরাজ, ফয়সাল ভাই, হাবিব ভাই, আমার বড় ভাই রাসেল ভাই সহ আমরা আসলাম তেলাপিয়া মাছ। আমাদের মূল এখানে আসার উদ্দেশ্য হচ্ছে মাছ কেনার উদ্দেশ্য, তাজা মাছ, একেবারে চাষ করা মাছ। ভাই কি মেনি? আলহামদুলিল্লাহ। এদেশে বিলাই সব জায়গাতেই আছে একেবারে। এটা বিলাই পাল অবশ্যই। এটা হচ্ছে মাছ আর কি। এই যে আমরা এই নিচে যাবো আর কি, সাথে থাকুন আমাদের। এই যে বাইরের এই মাজরাটা মাছ চাষের প্রজেক্ট, চিটাঙ্গের মানুষ। এখন আমরা মাছ ধরবো। যে আমরা চলে আসলাম, এখানে মাছ চাষ করা হচ্ছে। একটা ছোট পুকুরের মতো করে আর কি, আমাদের দেশে যেভাবে চাষ করে আর কি। এখানে কষ্ট আছে। না এগুলো বেশি গভীর হইতো না।
না গভীর বেশি নাই না, এটাত নাই মাছ, এটাত নাই। হ্যাঁ, বিরাট খুবই চমৎকার দেখতে, দেখছেন? কষ্ট আছে কিন্তু এই মাছ ধরে, কারণ আমাদের দেশের মাটি কিন্তু এখানে নাই, এখানে সব কিন্তু পাথর। এই পাথর সরায় এরকম একটা পুকুর করা মাছ চাষের জন্য এটা খুবই কষ্টকর এবং অনেক ব্যয়বহুল। মাছের কেজি কত একটু পরে জানাচ্ছি আমরা আপনাদেরকে। আমরা তেলাপিয়া মাছ কিনতে আসছি এখানে, সাথে থাকুন আমাদের। দিয়ে জাল ফেলা হচ্ছে
এই 7 কেজির মতো ওটা বেশি করবি।
একেবারে আমাদের বাংলাদেশের সিস্টেমে। ভাই কত বছর আপনি এখানে? দেখি আপনার এখানে 18 বছর।
18 বছর।
আপনার কেন
সৌদি আরব 18 বছর, মাছের ফজরের কাম চলে 12 বছর।
মাছের পদের কাজ 12 বছর, মাশাআল্লাহ। আলি কি আপনি এখানে এটার আপনার না 12 বছর যাবত করতেছেন না?
এটা আমার। মালিকের বছর বছর জায়গা ঠিক আছে আর কি।
কয় টাকা দেন জায়গার টাকা?
বছর 24,000,
24,000 রিয়াল।
24,000, মাসে 2,000 টাকা।
ও শুনলেন, এই জায়গার ভাড়া বাবদ মাসে 2,000 টাকা, বছরে 24,000,
সেলিম ভাই ফ্যামিলি আনছেন কত মাস হয়েছে?
13 মাস,
বছরে 24,000 রিয়াল দেয় ভাই।
13 মাস শেষের দিকে আর কি।
ভাইয়ের নাম হচ্ছে সেলিম, এটার মালিক ভাই নিজে।
নতুন নতুন বিষয় তোমার 2 বছর হচ্ছে।
হ্যাঁ, দেখতে থাকুন আমাদের
13 মাস মানে তো আগে
এখন নতুন বিষয় 2 বছর রাখা যাবে।
মরুর বুকে তাজা মাছ।
আমারটা তো এটা কি, আমারটা এক বছর শেষ গেছে না, 13 মাস রানিং নেন।
হ্যাঁ হ্যাঁ, এখন 2 বছর রাখা যাবে।
কয় মাস পর পর রিনিউ করেছে? 3 মাস।
3 মাস পর রেনু
9 মাস ইয়ে নইবে, 9 মাসের পরে জর্ডান যেতে হইব।
12 মাস পরে কত নিয়েছে?
জর্ডান ছাড়া হইতো না।
কয় মাস পরে?
9 মাস পর একবার জর্ডান যেতে হইব, মানে 2 বছর একবার জর্ডান গেলে চলবে।
হ্যাঁ, এখন যত নতুন আবার যেগুলো দিতেছে না, এগুলো একবার বর্ডার ক্রস করতে হবে আর কি। এবার যে দেশে করুক
2 বছর থাকতে পারবেন, একবার বর্ডার করতে হবে। বর্ডার তাহলে তো তাহলে ইয়ান তো জর্ডান যাবি।
একবার বর্ডার ক্রস। হ্যাঁ,
জর্ডান
হ্যাঁ, জর্ডান বর্ডারে
দেখি জর্ডান দেরি আছে তো। এই তো মাছটা লাফাইতে আছে মাশাআল্লাহ।
ও ও ভাড়া কথা, এটা তো ভাড়া কথা মনে করছো।
এই তো ভালো। হ্যাঁ,
হাবিব ভাই,
হ্যাঁ,
সেরকম মাশাআল্লাহ।
আমার মাথার তো এটা এতদিন এটা আসিল না।
এই পুরা তালা, এই সাবাস।
সুন্দর লাগতেছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, শুধু অল্প কত টানছে, ছোট জায়গা তো, নিচে পাথর আছে।
জাল ভালো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মরুর বুকে বাঙালির মাছ চাষ। তার মালিক কিন্তু বাইরে যে সৌদিরে তার জায়গার ভাড়াটা দিতে হয়।
আমার দেশে সারাদিন জাল টানলে
সারাদিন মাছ উঠতো না, তাহলে হয়েছে দুষ্ট দুষ্ট।
না, তাহলে কিন্তু বলছি অনেক থাকে।
10 কেজি, 9 কেজি,
9 কেজি,
1 কেজি ইয়ে আছে,
কেজি প্লাস্টিক।
9 কেজি না ভাই, 5 কেজি ইয়ে দেন না, আমার কত লাগবে? আমি লাগবে দূর 2 কেজি, আমার 5 কেজি, 7 কেজি দেন ভাই,
আমি 2 কেজি, 3 কেজি, 3 কেজি সমস্যা
আইবে 3 কেজি না, সমস্যা নেই, খালাস।
তাহলে 8 কেজি দেন,
খালাস।
আইবে 3 কেজি না, খালাস হয়েছে, চলবো।
চলবো না?
আইবে 3 কেজি না, আনা কত?
না থাকে
2 কেজি কেন?
আর 2 কেজি হইতে বেশি।
তো 3 5, তাহলে 1 কেজি আমি নেবো, সমস্যা নেই।
ওকে, মোট 9 কেজি উঠছে মাছ।
ও সেলিম ভাই,
ভাই দাম কত ভাই সেলিম ভাই, মাছের কেজি কত?
মাছ বেশি 22 টাকা কেজি, আপনার জন্য 20 টাকা কেজি।
না আমগুলো তো আরো কম করবেন ভাই।
না, এই জন্য 20 টাকা কেজি আর কি ভাইয়ের জন্য।
ব্লগার হিসেবে একটু দাম বেশি।
না
আপনার এই মাছ আমার এই মাছ আমার দোকানে যাই দেখবেন 28 টাকা কেজি। এই আমার মাছ এই, হ্যাঁ, ওই মাছের দোকান তোমার দোকান আছে, হ্যাঁ।
তাই আমার ওইখানে ইয়ে আছে না, দোকান আছে না? ও আচ্ছা আচ্ছা, ভাইয়ের কিন্তু এখানে দোকান আছে।
ভাই এখানে 3 কেজি আলাদা করে আলাদা করে দেবো।
আমরা রয়েছি এখন রাবেক শহরে, এটি জেদ্দার ভিতরে পড়েছে, জেদ্দার রাবেক শহর।
এগুলো আলাদা করতে হবে, আলাদা না দিয়ে দেন।
3 কেজি আলাদা করে দিলে আর 4 কেজি এক লোক দিলে ওগুলো 3 কেজি আলাদা।
আমাদের মাছের টাকা দেওয়া হচ্ছে কেজি 20 টাকা দর। এটা কিন্তু 20 টাকা না, বাংলা 20 টাকা না, এটা মনে করবেন না, 20 রিয়াল।
আঙ্কেল ভালো আছো তুমি? আমি ভালো আছি।
9 কেজি
তুমি লেখাপড়া করো?
আর 180,
9 কেজি মারো না, 18 16 ধরলে হচ্ছে না, হোক 22 টাকা নিচে না, কেজি 22 টাকা নিচে একটিও কম হয়েছে না মাছ।
180, 180।
সেলিম ভাই
এজন্য 18 টাকা কেজি হয়ে দিই
আরে সেলিম ভাই কম রান, কম রান, আমরা দেশি মানুষ।
সাড়ে 17 করে দেন।
না, 18 টাকা হয়ে দেখি না 22।
আপনার ভাই বেড়াদার মানুষ,
ওই যে আমার বাড়িতে তো জিজ্ঞেস করো, মাছের 8 আনা কম হলেও 21.5 টাকা মাছ বেশি নিয়ে না।
আমি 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 জানি তো, আমি জানি তো, আমি জানি তো, ভাই বেড়াদার মানুষ।
হ্যাঁ, 21.5 টাকা মাছ বেশি নিয়ে।
একদিন আপনি 5 টাকা কম নেবেন, আরেকদিন আমরা 5 টাকা কম নেব, অসুবিধা নেই। তো কত লাগবে?
ভাই রে ভাই,
অসুবিধা নাই সেলিম ভাই, আঙ্গ ভাই বেড়াদার মানুষ, অসুবিধা নেই।
আমরা বিশ্বাস করিবেন। আর হতা শুনুন, মিশিরে তো হাতা বেশি হয়, এটা হয়ে দেয় আমার
চলেন গাড়িতে চলেন, আপনার ঘরে নামাই দিই।
টাকা দেওয়া হলো
বেশি।
আমি
কেজি
অল্লা 21.5 টাকা মাছ বেশি, 21.5 টাকা।
না, আমি জানি, আমি জানি তো সেলিম ভাই, আমি জানি।
20 টাকা করে আমাদের।
চলেন গাড়িতে, গাড়িতে আসেন, আপনার ঘরে নামাই দিই।
না না, এখন মাছ।
আসসালামু আলাইকুম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমরা এরকম সৌদি আরবের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।